অন্য ধর্মাবলম্বী কোনো ব্যক্তিকে বা তার খোদাকে আপনি যদি আঘাত করেন আপনার একটা ভয়ঙ্কর পরিণতি হবেই এখন বললেন হুজুর কি করে গ্যারান্টি দিচ্ছেন ডেফিনেটলি অন্য ধর্মালম্বী হিন্দু হোক খ্রিস্টান হোক ইহুদি হোক যে কোনো অন্য ধর্মাবলম্বী কোনো ব্যক্তিকে অথবা তার কোনো উপাসনালয়কে যদি আপনি আঘাত করেন তার একটা পাল্টা একটা শাস্তি আজ হোক কাল হোক আপনাকে পেতেই হবে এটা আমার কথা নয় এটা বিশ্বনবী বলেছেন আমার বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় যায় আমার নভিজীকে তালা আলভাদ্রু আলেই না মিংশন ইয়াতিলভিদা এইভাবে বলে বলে মদিনাবাসী ওয়েলকাম করেছিল আমার বিশ্বনবী মদিনায় গিয়ে মদিনা নামক ব্যবস্থা করলেন তিনি একটা নীতিমালা তৈরি করলেন একটা সংবিধান তৈরি করলেন যেটার নাম হলো মদিনার সনদ এটা ছিল দ্যাট ওয়াজ দ্য ফার্স্ট ম্যাকনকাটা অ্যাভ দ্য হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড এটা পৃথিবীর সর্বপ্রথম লিখিত একটি সংবিধান যেটাকে এখনো অনুসরণ করে সারা বিশ্বের মানুষ সারা বিশ্বের নেতারা সারা বিশ্বের রাষ্ট্রগুলো মোদিনা সনদের মধ্যে আমার বিশ্বনবী যতগুলো শ্লগ বলেছেন যতগুলো নীতিমালা দিয়েছেন তার মধ্যে অন্যতম কি নীতিমালা হচ্ছে যার ধর্ম সে পালন করবে তার মতো করে স্বাধীনভাবে কেউ কারো ধর্মীয় উপাসনালয় অথবা তার তার খোদাকে আঘাত করতে পারবে না এটা চূড়ান্তভাবে কি নিষিদ্ধ ছিল আবার বিশ্বনবী সেখানে সবাইকে নিয়ে বসলেন সাহাবাদার কে নিয়েও বসলেন আনসার মহাজির ইহুদি খ্রিস্টান পৌত্তলিক সবাইকে নিয়ে বসলেন আর বললেন আজকে থেকে মদিনা সবার যার যার ধর্ম সে পালন করবে কাউকে কখনো আঘাত করবা না একদিন মসজিদ নবমী তো আমার বিশ্বনবী তিনি বসে সাহাবাদেরকে বললেন এই শোনো শুনলাম নাকি উমুকের উপাসনালয় অর্থাৎ হিন্দুদের আর কি তখন পৌত্তলিকদের উপাসনালয় কারা যেন আঘাত করেছে মানে পাথর কি নিক্ষেপ করেছিল আচ্ছা বলো তো তুমি যে তাকে আঘাত করলে তার খোদাকে যে তুমি বললে সে রাগ করে যদি তোমার আল্লাহকে আঘাত করে তোমার আল্লাহকে যদি একটা কি গালি দেয় এর দায়ভার কি তুমি নিবা কথা কি বুঝতে পেরেছেন কি না বুঝেন নাই মানে আপনি সনাতন ধর্মলম্বী তাদের যে ভগবান বা তাদের খোদাকে যদি আপনি আঘাত করে কথা বলেন তারাও যদি রাগ করে আপনার আল্লাহকে আঘাত করে কথা বলে তো আলটিমেটলি আল্লাহকে গালি খাওয়াইছেন কে আপনি এই অধিকার কে দিয়েছে আপনাকে দিস ইজ হারাম দিস ইজ রিয়েলি ফর ইন ইসলাম এটা ইসলামে নিষিদ্ধ করা আছে অন্য কোনো ধর্মালম্বী কাউকে বা কোনো উপাসনালয়কে আপনি আঘাত করতে পারবেন না এটা মনে রাখতে হবে শাস্তির আওতায় কিন্তু আপনাকেও করতে হবে কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গোটা বিশ্বের ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির সকল ক্ষমতার অধিকারী আল্লাহ আল্লাহ পাক আবার বলে দিয়েছেন আল্লাহ তুশরিকু বিহি শাইআ আল্লাহর সাথে কাউকে শিরিক করো না অংশীদার করো না খবরদার করবা না এখন প্রশ্ন আসতে পারে কেন আমার বিশ্বনবী পৃথিবীতে এসেছেন মূর্তি ভাঙার জন্য আরে বাবা মূর্তি ভাঙার জন্য তখন ইসলামিক স্টেট ছিল তখন মূর্তি ভাঙার কথা আসছে মক্কা বিজয়ের সময় কাবা ঘরে যতগুলো মূর্তি ছিল সব ভেঙে চুরমার করে দিয়েছে আমার বিশ্বনবী কিন্তু নিজে বলেছেন বয়স্তু মিনাল্লাহ আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি মূর্তি ভাঙার জন্য কারণ হু আল্লাহ আহাত আল্লাহ হচ্ছে এক এর মানে এই না একটি দেশে আপনার হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে আবার মুসলমান অধিকাংশ থাকবে এই যে আপনার সংখ্যা লঘু যারা গোষ্ঠী রয়েছে এই এদেরকে আপনি যদি আঘাত করেন এরাও কিন্তু আপনার আল্লাহকে আমার আল্লাহকে আঘাত করবে এটা হান্ড্রেড পার্সেন্ট অপরাধ হান্ড্রেড পার্সেন্ট গুণা হবে পাক আমাদের মুসলমানদেরকে এটা বোঝার তৌফিক দান করুক পরুন আমিন